আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমরা জানি এই পৃথিবীতে অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন মানব জাতির দিক নির্দেশনাকারী হিসেবে। অর্থাৎ মানুষকে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যে জীবন বিধান দিয়েছেন তা সঠিকভাবে বাস্তবায়নের জন্য বিভিন্ন নবী রাসূল প্রেরণ করেছেন, তা বুঝিয়ে দেওয়ার জন্য যেভাবে সাধারণ মানুষ চলতে পারে। তো তার মধ্য থেকে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এসেছিলেন। আমরা জানি যে ফিরাউনের যে তৎকালীন কওম ছিল আমালিক কওম, সেখানে অনেক লম্বা ঘটনার মধ্যে একটা ঘটনা হচ্ছে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে অনেক আলোচনা করেছেন, অনেক মুজিজা প্রদর্শন করিয়েছেন। বুঝাতে বুঝাতে একদিন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনকে একা পেয়ে বললেন, ফেরাউন, আপনি তো রাষ্ট্রীয় প্রধান সম্রাট, আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে মেনে নেন। আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এটা যদি আপনি মেনে নেন, আপনি চিরজীবন, চিরস্বাস্থ্য, চিরযৌবন, চিরসিংহাসন পাবেন। কথোপকথনের পরে ফেরাউনের মনটা নমনীয় হয় এবং শেষ পর্যন্ত বলে, হে আল্লাহ নবী মুসা, আমি তোমার সাথে পরবর্তী সাক্ষাৎ করব, অবশ্যই আমি তোমার এই যে দিন জীবন ব্যবস্থা এটা গ্রহণ করব। আল্লাহ নবী মুসা আশ্বস্ত হয়ে চলে যান। ফেরাউনের ব্যাপারে নিজে নিজে খুব চিন্তা ফিকির করেন। একদিন এই পর্যায়ে পৌঁছলেন যে তিনি এই আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যে দিন নিয়ে এসেছেন এই দিনটা গ্রহণ করবেন। হঠাৎ তার মনে হলো আমি একটু হামানের সাথে, যাতে উজির ছিল, মন্ত্রীজি, সহযোগী, প্রধান সহযোগী, তার বন্ধু, তার সাথে একটু পরামর্শ করে যাই। তো একদিন হামানকে বললেন, হামান, মানুষ জীবনে কি চায় বলো তো? তখন হামান বলছে, বন্ধু তুমি বলো। তো বলছে, দেখো, কোনো মানুষ যদি চিরজীবন পায়, চির যৌবন পায়, চির স্বাস্থ্য পায়, চির সিংহাসন পায়, এর চাইতে চাওয়ার আর কি থাকতে পারে? হামানও বলছে, হ্যাঁ, মানুষের জীবন তো চাওয়া তো এটাই। তখন ফেরাউন বলছিল, তাহলে আমি নবী দাবিদার মুসার দিন গ্রহণ করব। এই কথা বলার সাথে সাথে হামানের মিজাজ যেমন কেমন উল্টোপাল্ট হয়ে গেল। কি বলে?
দেখুন, বুদ্ধিমান মানুষ, একটা জাগতিক বুদ্ধি, পারলৌকিক বুদ্ধি, এইগুলো পার্থক্য থাকে, জ্ঞানী মানুষ এগুলো বুঝতে পারে। হামান কোনো কথা না বলে মাথা কিছুক্ষণ নিচু করে রেখে মাথাটা উঠাইয়া বলল ফেরাউনকে, বন্ধু তুমি দেখো, তুমি তো এই বিশ্বের সম্রাট, বাদশাহ, মালিক, এখন তুমি যদি কারো গোলাম হও তো হতে পারে, এই ব্যাপারে আমার কোনো কিছু বলার নাই। কেমন কাঠিটা করেছে আপনি চিন্তা করেছেন যে তুমি তো মালিক, তুমি মালিক হয়ে যদি কারো গোলাম হও তাহলে আমার কোনো কিছু বলার নাই, হতে পারো। এই একটা কথার জন্য ফেরাউনের মন ঘুরে যায়। হ্যাঁ ঠিক, আমি মালিক, আমি গোলাম হব, কারো চাকর হব, আজ্ঞাবহ হব। চিন্তা করেছেন? কারণ ওই যে স্বীকার করতে হলে লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র ইলাহ হচ্ছে কে? ইবাদতের মালিক কি বলা কে? আল্লাহ, একমাত্র মাবুদ। আর এই যে নবী মুসা, তাহলে তার ওই আলহামের ভিত্তি তার জীবনযাপন করতে হবে। কথা বুঝতে পারলেন? এই জন্য সে আর এই ইসলাম গ্রহণ করে নাই, সে মুসলিম হয় নাই। কথা বুঝতে পারলেন? এভাবে রাখার কথা জেনে রাখবেন, আমাদের এই যে এশিয়া মহাদেশের বিশাল আয়তনের একটা রাষ্ট্র, একাধিক রাষ্ট্র সম্মিলিত যে একটা রাষ্ট্র, একসময় এর প্রধান তার সহযোগী সহকারী এক ঘনিষ্ঠের সাথে পরামর্শ করেছিলেন এই বলে যে ইসলাম, এই যে দিন ইসলাম এর বিধি বিধান আইন কানুন যেটা, চলন বলন ধরন, মুআমালাত মুআশারাত, অর্থাৎ কি মানুষের সাথে আচার ব্যবহার কথাবার্তা, আর হচ্ছে মানুষের সাথে লেনদেন, অর্থনৈতিক জীবন ব্যবস্থাপনা, এটা খুব সুন্দর। রাষ্ট্রপ্রধান হতে এমনি হয় না, জ্ঞানী মানুষই তো হয়, তাই না? সে এই দিন ইসলামের সৌন্দর্য অবলোকন করে চিন্তা ভাবনা করে বলছে সে ইসলাম গ্রহণ করবে, এমন একটা ভাব সে প্রকাশ করেছে। যখন তার ঘনিষ্ঠ সহযোগী বা উপদেষ্টার কাছে পরামর্শ করে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, তখন তার এই উপদেষ্টা বুঝিয়েছেন কি জানেন? যে দেখুন, আপনি একটা দেশের প্রধান, জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, আপনি ইসলামের সৌন্দর্যে মোহিত হয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করবেন, আপনি মুসলিম হবেন, হলেও হতে পারেন, হন, ভালো কথা, কিন্তু আমার পরামর্শ থাকবে আপনি চিন্তা করে দেখুন আপনি কোন মুসলিম হবেন। তখন সে রাষ্ট্রপ্রধান বলছে, কোন মুসলিম মানে?
যে হ্যাঁ, আপনি দেখুন, এটাও দেখুন, আপনি যে কোনো ইসলামের যে গুণাবলীগুলো আছে, দিন ইসলামের গুণাবলী সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন না? আপনি তখন এই দিন ইসলামের মধ্যে দলগুলো দেখুন, আপনি সুন্নি হবেন না শিয়া হবেন না কাদরিয়া কি বলে কাদিয়ানি হবেন না মুতাজিলা হবেন না খারিজি হবেন না রাফিজি হবেন, এইভাবে যখন অসংখ্য দলের কথা বললেন তখন তো এই প্রেসিডেন্টের বা রাষ্ট্রপ্রধানের মাথা ঘুরে গেল। কি বলে কি যে হ্যাঁ আপনি মুসলিম হবেন, হন, ভালো কথা, কিন্তু আপনি কোন মুসলিম হবেন, কোন দলের মুসলিম হবেন? কারণ একটা দল আরেকটা দলকে জাহান্নামী বলে, একটা দল আরেকটা দল বিপদগামী বলে। এখন আপনি সুপথ আপনি কোথায় খুঁজে পাবেন বলেন? সুপথগামী বা সুপথের যে দলটা আছে সেটা কোন দল আপনি আগে নির্বাচন করুন, পরে মুসলিম হন, সেই দলের অন্তর্ভুক্ত হন, আপনি পার পেয়ে যাবেন। তখন এই সম্রাটের মনটা ভেঙে যায়, বাদশার মনটা। জানেন আমরা নিজের পায়ে নিজে কিভাবে কোড়াল মেরেছি। এই যে বিভিন্ন দল দেখেন না বাংলা, এটা বলার অপেক্ষা না, দেখেন আপনি দেশ কত দল কত ব্যক্তি বিদ্বেষ, সেটা আমি এইভাবে আলোচনা করব না, আপনি দেখেন। সেই জন্যই সেই সম্রাট সেদিনকার ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, এই একটা পরামর্শের কারণে। যদি করতে ভালো হতো, সে যদি বুঝতো না বিধিবিধান যা সম্বলিত যে কোরআন, এটা যদি আমি এটা মেনে নিব, এটা মেনে নিতে পারি, তাহলে আমি কামিয়াব হবো। এই প্রথম দৃঢ়তা যদি পরিচয় দিতে পারতেন তাহলে মুসলিম হতেন, ভাগ্য ভালো, সুপ্রসন্ন হতো, ঠিক না? যাক, সেইভাবে আলোচনা করে তো লাভ নাই, দিন গ্রহণ করে নাই। এই যে বিভিন্ন দলাদলি আমাদের বেদ মতাদর্শ দেখে। আরেকটা কথা জেনে রাখবেন, আমাদের এই এশিয়া মহাদেশের যে দেশ 10-এর এক অংশ, সেই দেশের প্রধান একবার, তা তো সেই দেশে ধর্মীয় কালচার ছিল না, তো আস্তে আস্তে মানুষের সাথে পরিচিত হওয়ার পর একটা ধর্মীয় ভাব তার মনের হৃদয়ে জেগেছে। জাগার পর সে বিভিন্ন ধর্মের লোক, স্কলার বলি যাদেরকে, বিভিন্ন জ্ঞানী গুণী ধর্মের, তাদের একটা সমাবেশ করেছেন। সেখানে এক এক অনেক আলোচনা পর্যালোচনা করেছেন। করার পর তার কাছে পছন্দ হয়েছে দিন ইসলাম, এটা প্রধান মনে হয়েছে, ভালো মনে হয়েছে। তার কাছে পছন্দ হয়েছে বৌদ্ধ ধর্ম যেটা বলি এটা, তার কাছে পছন্দ হয়েছে খ্রিস্টান, তার কাছে পছন্দ হয়েছে ইয়াহুদি। এগুলো তো প্রধান জাতি পৃথিবীতে ধর্মের দিক থেকে। এদের মধ্যে আবার বিবেচনা করেছেন, কাটছাট করেছেন, করার পর যে কি করা যায়, সমস্ত বাঘ বিবেচনা করে শেষে কি সিদ্ধান্ত নিয়েছেন জানেন?
একজন মুসলিম স্কলারকে ডেকে বলেছিলেন যে আচ্ছা, আমি তোমার ইসলাম ধর্ম গ্রহণ করব, আমি যদি তোমার ইসলাম ধর্ম গ্রহণ করি আমি কি মদ খেতে পারবো? মদ আছে না মদ, এই মদ খেতে পারবো বা পান করতে পারবো? তখন স্কলার বলেছিলেন না, আপনি যদি মুসলিম হন তাহলে আপনি মদ পান করতে পারবেন না, কারণ মদ পান মহান আল্লাহ রাব্বুল আলামিন করতে নিষিদ্ধ, করতে পারবেন না। তখন বলছে যাও বিবেচনা করব। তিনি বুদ্ধ ধর্মের প্রধানকে ডেকেছেন, জ্ঞানী মানুষকে ডেকেছেন, ডেকে নিয়ে বলছেন যে আমি যদি তোমার বুদ্ধ ধর্ম গ্রহণ করি তাহলে আমি কি মদ পান করতে পারবো? সে বিজ্ঞ বুদ্ধ ধর্মের বিজ্ঞ ব্যক্তিটি বলেছিল হ্যাঁ পারবেন, যদিও এটা ধর্ম নিষিদ্ধ, কিন্তু আপনার প্রয়োজন যতটুকু ততটুকু আপনি করতে পারবেন, যদি করেন তাহলে আপনি বুদ্ধ হতে পারেন, এই অনুমতি বা অনুমোদন আপনাকে দেওয়া যেতে পারে। কারণ সেই সম্রাট মদের অত্যন্ত নেশা, কি বলি, মত্ত ছিল, মদের নেশায় মত্ত ছিল, মদ পানে সে অভ্যস্ত ছিল, মদ কি বলি মদের প্রিয় পাত্র ছিল এরকম। হ্যাঁ, সেদিন সে বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, শুধু মদ পান করতে পারবে তার প্রয়োজন এই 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 শর্তে। আপনি বিবেচনা করে দেখেছেন, আমরা ভালো এবং মন্দ আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্বাচিত হয়, নির্ধারিত হয়, নাজিল হয়, এটা সত্য। কিন্তু আমরা মানবীয় দৃষ্টিতে এই বিষয়গুলো বিবেচনা করলে নিজেকে একটা অবস্থানে তৈরি করতে পারি না, নিজেকে একটা দৃঢ় অবস্থানে আনতে পারবো না মনে হয়। বিবেচনা করে দেখবেন, আমরা যেন মানবিক, আমরা মানুষ, মানবিক একটা অবস্থান আমাদের নিজের মধ্যে তৈরি করব। কেন জানেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাহা ভালো মঙ্গলময়, কথা বুঝতে পারলেন? যাহা ভালো, যাহা মঙ্গলময়, এটাকে যদি কেউ সমর্থন করে, এর পক্ষে বা পক্ষ অবলম্বন করে, তাহলে তার জন্য শান্তির দ্বার খুলে যায়, স্বস্তির দ্বার খুলে যায়। আর যাহা ভালো মঙ্গলময় এটাকে কেউ অস্বীকার করে, তাহলে তার জন্য কষ্টের শাস্তির দ্বার খুলে যায় বা পথ খুলে যায়। কথা বুঝলেন? আপনি কিছু বুঝতে পারলেন? যাহা ভালো, যদি কেউ ভালোকে ভালো মঙ্গলময় যাকে ভালো বলে গ্রহণ করে, তাহলে তার জন্য সুখ শান্তির পথ খুলে যাবে। আর যদি যাহা ভালো তাহাকে কেউ ভালো বলে গ্রহণ না করে, যেটা মঙ্গলময় সেটা মঙ্গলময় মনে না করে, গ্রহণ না করে, তাহলে তার জন্য শাস্তির কষ্টের পথ খুলে যায়। এখন আমরা বিবেচনা করবো না, আমরা তো মানুষ, শ্রেষ্ঠ জাতি, মানুষের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি মানুষ সৃষ্টির মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠ করেছি। তাহলে আমরা যদি সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হই, শ্রেষ্ঠ জীব মানুষ, আমাদের মানবীয় কিছু বোঝ আছে না? স্বস্তি শান্তির কিছু বোঝ বুঝি না আমরা, বুঝতে পারি না? অবশ্যই কোরআনের বাইরে হবে না, হাদিসের বাইরে অবশ্যই মিলবে। আপনারা দেখুন, আমি কোরআনের কথাই বলছি, একটু খুঁজে দেখুন। আমি বলে দিলে আপনার সহজে বুঝে ফেললেন, এটা আপনার কষ্ট হলো। আপনি কষ্ট করে পড়ে দেখুন, বুঝে দেখুন, কি আপনার গবেষণা করে দেখুন, আপনার জ্ঞানের দ্বার খুলে যাবে, স্বস্তির দ্বার খুলে যাবে, শান্তির দ্বার খুলে যাবে। এটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে সুমতি ভিক্ষা চাই।